শারদীয় দুর্গাপূজা শুরু হতে আর মাত্র কিছুদিন বাকি। আগামী রোববার ২৯শে সেপ্টেম্বর মহাষষ্ঠী দিয়ে শুরু হয়ে ২রা অক্টোবর বৃহস্পতিবার বিজয়া দশমীর মধ্য দিয়ে শেষ হবে বাঙালি হিন্দু সম্প্রদায়ের সবচেয়ে বড় ধর্মীয় উৎসবটি। পূজার এই সময়টিতে বৃষ্টি হবে কিনা, তা নিয়ে অনেকের মনেই প্রশ্ন। ইতিমধ্যে আবহাওয়া অধিদপ্তর পূজার দিনগুলোতে আবহাওয়ার পূর্বাভাস জানিয়েছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, সাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে, যা ভারতের ওডিশা উপকূলের দিকে অবস্থান করছে। এটি নিম্নচাপে পরিণত হওয়ার পথে রয়েছে। লঘুচাপ নিম্নচাপে পরিণত হলে সাধারণত কিছু এলাকায় বৃষ্টি হয়, যদিও এর সরাসরি প্রভাব বাংলাদেশের সব অঞ্চলে নাও পড়তে পারে। আবহাওয়াবিদ শাহনাজ সুলতানা জানিয়েছেন, লঘুচাপটির প্রভাবে দেশের উপকূলীয় অঞ্চল, বিশেষ করে খুলনা ও বরিশালে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। আগামীকাল শনিবার ২৮শে সেপ্টেম্বর থেকে দেশের কিছু অংশে বৃষ্টির প্রবণতা বাড়তে পারে বলেও জানান তিনি। আবহাওয়াবিদ মো. ওমর ফারুক জানিয়েছেন, পূজার শুরুতেই আবহাওয়া তুলনামূলকভাবে শুষ্ক থাকতে পারে। রোববার ষষ্ঠী, সোমবার সপ্তমী এবং আংশিকভাবে মঙ্গলবার অষ্টমী দিনগুলোতে আবহাওয়া মোটামুটি ভালো থাকতে পারে। তবে মৌসুমি বায়ু সক্রিয় থাকায় দেশের কিছু স্থানে বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। অষ্টমী বা নবমীর পর, অর্থাৎ ১লা অক্টোবর থেকে বৃষ্টির প্রবণতা বাড়তে পারে বলে জানান ওমর ফারুক। বিশেষ করে ২রা অক্টোবর বিজয়া দশমী ও ৩রা অক্টোবর দেশের অধিকাংশ বিভাগেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগ ছাড়া প্রায় সব বিভাগে কমবেশি বৃষ্টি হতে পারে। রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগে বৃষ্টির পরিমাণ বেশি হতে পারে। ওই সময়কালে সমুদ্র উপকূলবর্তী এলাকায় আরেকটি লঘুচাপ তৈরি হওয়ার সম্ভাবনাও রয়েছে।